আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে ঢাকা আব্দুল্লাহপুর বিশাল হাসান ভাইয়ের ছাদে। উনি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর অর্গানিক একেবারে সাজানো একটা ছাদ বাগান করছে। তো এই ছাদ বাগান থেকে আমাদের সবার জন্য অনেক লার্নিং আছে, আমরা একটু ভাইয়ের মুখ থেকে জানবো। জি ধন্যবাদ ভাই, আপনি একটু যদি বলেন।
আসলে আপনার এমনি আমাদের ঢাকা শহরে তো আপনার স্পেসের অনেক অভাব, খোলা জায়গা নাই, গাছ টাছ লাগানোর কোনো ই নাই। তো আমাদের সবার উচিত আসলে যতটুকু স্পেসই আছে ওইটাকে প্রপার ইউটিলাইজ করা, যেটা আমি কিছুটা চেষ্টা করছি। আমি জানি না যে কতটুকু আমি, বাট আমি যথেষ্ট চেষ্টা করছি যে প্রতিটা স্পেস আমার ইউজ করার জন্য। আপনারা হয়তো বা দেখতে পারবেন যে আমার চেষ্টাটা। তবে আমি সবাইকে সাজেস্ট করবো যে একটা ইঞ্চি জায়গাও খালি না রেখে প্রতিটা ইঞ্চি জায়গা আপনারা ছাদে ইউটিলাইজ করেন সবাই। এবং আপনারা সেখানে আপনারা হেলদি খাবার নিজেদেরটা নিজেরা খেতে পারছেন। কোনো ওই যে বাইরে থেকে যেটা আমরা ফল টল কিনি সেগুলো দেখা যায় বিভিন্ন ধরনের ক্ষতিকারক আপনার কীটনাশক দেওয়া থাকে। তো আমাদের এগুলোতে খুব ন্যাচারাল আমি করি একদম এইভাবে, ঠিক আছে। ওইটাকে কি বলে জানি আপনার, হ্যাঁ, অর্গানিক ওয়েতে আমি ট্রাই করি তৈরি করার জন্য।
অর্গানিক।
তো দেখেন আমার এগুলো একটু দেখানো জিনিস।
জি ভাই, এই আম গাছটার নাম হলো কি?
হ্যাঁ, এটা কাটিমন, কাটিমন থাই কাটিমন,
দেখুন থাই কাটিমন, এটা কিন্তু অলরেডি ফুল ফ্লাওয়ারিং হচ্ছে, যদিও আমাদের দেশি আমগুলো অলরেডি পাকা শুরু করছে। তারপরে এই আমটা কি?
এটাও কাটিমন। এখানে আম ধরে গেছে।
এটাও থাই কাটিমন, এখানে দেখুন অলরেডি ফ্লাওয়ারিং এর এফার গুটি চলে আসছে। আমরা আরো দেখি আসলে এই ছাদে কি নাই। দেখুন এটা কিন্তু মেবি শরীফা গাছ।
হ্যাঁ, এটা শরীফা।
শরীফা গাছ অনেকে হয়তো পাচ্ছেন না, বাট দেখুন ভাই কত সুন্দরভাবে আলহামদুলিল্লাহ করছে। আরো আরো সামনে আসতে হবে একটু।
আনার ওদিকে লেবু,
এই আনারটা কিন্তু উনি অর্গানিকলি করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপরে
এটা হলো কাটিমন।
এটা থাই কাটিমন। সফেদা গাছের কি অবস্থা আপনার?
হ্যাঁ, অনেক সফেদা ফুল আছে, প্রচুর সফেদা ফুল।
এখানে আমরা কিছু প্রবলেম দেখতেছি।
হ্যাঁ, এখানে যে আপনার ইয়ে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
ওই আপনি এখানে এই ওইটাই ব্যাপার, শোষক পোকার ওই ওষুধটা ইমিডাক্লোপ্রিড বা যেটা আছে আপনার কাছে সেটা ইউজ করলে হবে। তারপরে মোটামুটি 12 মাসই অনেক যথেষ্ট আম রাখছেন।
হ্যাঁ, এখানে আবার সিজনাল আমার এটা একটা ইন্ডিয়ান ভ্যারাইটি। এগুলো আমি সব প্যাকেট করা, জাস্ট ওই আপনার মাছি পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য আপনার প্যাকেট করে দিচ্ছি।
দেখুন এটা আমাদের জন্য অনেক বড় একটা লার্নিং। আমরা অনেকে বলি যে ব্যাগিং কিভাবে করব, আপনি ইচ্ছা করলে এরকম একটা নর্মাল পলিতেও ব্যাগিং করতে পারেন।
প্যাকেট করে ছিদ্র করে।
আবার এখানে ভিতরে কিন্তু আলাদা একটা এক্সট্রা কেয়ারের জন্য পলি আছে, তো এর ফলে কিন্তু ওনার আর কীটনাশক ইউজের প্রয়োজন হচ্ছে না। তারপর এটা
এটা হচ্ছে কি আপনার আরেকটা এই যে আম্রপালি, আম্রপালি।
আমাদের অনেকের অভিযোগ থাকে আম্রপালির সাইজ খুব ছোট। ভাইয়ের এটা দেখুন মাশাআল্লাহ, এটা কি সাইজ ছোট মনে হয়? আর এটা কি ছাদের মনে হয় না? এই উনি অনলি একটা থোকা থেকে একটা আম নিয়েছে, আর সেই জন্য দেখুন প্রত্যেকটা আমের সাইজ কিন্তু সেম, অনেক বড় বড় হয়েছে। এই লার্নিংটা আমরা সবাই নেবো, একটা থোকা থেকে অনলি একটা আম নেবো। আর গাছ মাশাআল্লাহ অনেক ঝোপালো।
এই প্যাকেটটা একটু খুলে একটু দেখা যান উপর থেকে।
আমরা একটু দেখি এটা আসলে কিভাবে কিভাবে কি করছে। দেখুন, আর এই ব্যাগিং করার কারণে আমটা কিন্তু একদম ক্লিয়ার, তা না হলে কিন্তু এটা ক্লিয়ার থাকতো না। আমরা এটা পরে করবো এটা। হ্যাঁ, আমরা একটু এদিকে আসি। দেখুন 12 মাসি আম আলহামদুলিল্লাহ এখন কিন্তু ওনার এখানে গুটি অলরেডি মার্বেল সাইজ হয়ে গেছে, এগুলা বড় হবে ধীরে ধীরে। আর
এটা হচ্ছে পেয়ারা গাছ, মাধুরী পেয়ারা।
পেয়ারা দেখুন, উনি কিন্তু মাধুরী পেয়ারা, উনি অনেক শৌখিন লোক, নিজে হাতে আবার গ্রাফটিং করছে। কারণ এই গাছগুলো ওনার মা লাগিয়ে গেছে, উনি কিন্তু অলরেডি নাই, তারপরে এটা সংরক্ষণ করার জন্য উনি উদ্যোগটা নিয়েছে। আমরা আরো দেখি এদিকে।
এটা একটা দেশি পেয়ারা গাছ,
আর এটা একটা দেশি পেয়ারা জাত, এটা ওনার মা হাতে লাগানো, যার কারণে উনি এটাকে সংরক্ষণের জন্য অনেক ভালো ব্যবস্থা নিয়েছে। দেখুন পেয়ারার সাথে কিন্তু উনি এক্সট্রা ভাবে কিন্তু আবার
আনারস।
আনারসটা নিয়েছে,
আনারস এগুলো কি জাস্ট আমি যে আনারসটা বাজার থেকে কিনছি সে মাথাটা লাগাই দিচ্ছি, মাথার থেকে আবার এটা কিন্তু তিনবারের ফলন, তার জেনারেশন।
মানে থার্ড জেনারেশন
ওই একটার থেকে আমি বারবার প্রতি বছর লাগাই, খাই, আবার লাগাই দিই, আবার হয়ে যায়, এরকম আর কি।
ইউজ করতে পারলে এমনটাই হয়। এটা উনি একবার খেয়েছে, কিন্তু অলরেডি আবার তিনবার এখান থেকে বোনাস হিসেবে পাইছে, আবার আরো পাবে।
এটা ফল খেয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু আরো আছে, দেখুন অ্যালোভেরা নিচে, এখানে ওনার অ্যালোভেরার সাথে কিন্তু উনি তুলসী গাছটা রাখছে।
তুলসী, তুলসী গাছ,
দেখুন অনেক সুন্দর হয়েছে।
আর পিছনের মালবেরি গাছ ওটা।
ভিডিওটা ছেড়ে যাওয়ার দরকার নাই, এখানে শেষে অনেক সুন্দর এবং অনেক প্রয়োজনীয় কিছু টিপস পাবেন। আপনি ছাদ কিভাবে ব্যবহার করবেন সেটা আসলে ওনার কাছ থেকে শিখার আছে। আসুন,
এই যে আনারস ধরে আছে এখানে,
ওই দেখুন ওনার আমের সাথে বোনাস হিসাবে আনারসটা পেয়ে যাচ্ছে। দেখুন এখানে আমরা আরেকটু দেখি ওনার, উনি কিন্তু এখানে একটা গাছ ছিল মেবি, হয়তো কোনো কারণে রিমুভ হয়েছে, এখানে কিন্তু পুঁই শাকটা নিয়ে নিছে, মানে মাটির সর্বোচ্চ ইউজ উনি করে নিছে। আমরা একটা ভালো জিনিস দেখি, এনার পেয়ারা,
মালবেরি পেয়ারা,
অনেকের কোয়েরি থাকে ছাদে কি আসলে এমন ফল হয়? বাইরে এখান থেকে একদম শিক্ষণীয়। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো পেয়ারা আছে, একটা গাছে অনেক পেয়ারা। উনি কিন্তু কম শৌখিন না, বনসাইও লাগিয়েছে এখানে, উনি এখানে বনসাইও লাগাইছে, তার মানে একটা ছাদকে উনি 100% ইউটিলাইজ করতেছে। এটা হলো কি জাত ভাই?
এটাও আম্রপালি।
দেখুন আম্রপালি, আমরা তো বলি যে একদম ছোট হয়ে গেছে, দেখুন আলহামদুলিল্লাহ ওনারগুলোর সাইজ কত ভালো।
আমার
কারণ পরিচর্যা করলে আর সঠিকভাবে নিলে এইভাবে সাইজটা হবে। আর একটা গাছ দেখুন, এখান থেকে অনেক শিক্ষণীয়টা হলো এটা, একটা গাছের সাইজ দেখুন মাশাআল্লাহ, বাগানের গাছের সাইজটাও অনেক সুন্দর। একটা গাছ যতটুকু জোপালো থাকা দরকার, যতটুকু সাইজ থাকা দরকার, মানে এইখানে এমন কি নাই যেটা নাই, সবকিছু আছে এখানে।
আজকে আমরা এখানে ওনারা একটা গাছ থেকে দেখুন টপ ওয়ার্কিং করতেছে, একটা না সবগুলো গাছে টপ ওয়ার্কিং করতেছে। এই একটা গাছ থেকে উনি মেবি 25 ভ্যারাইটির আম নেবে, অর্থাৎ ওনার ছাদে যতগুলা জাত উনি রাখছে সবগুলা এই একটা গাছ থেকে উনি সংরক্ষণ করবে। আর এছাড়াও প্রত্যেকটা গাছ থেকে উনি 2টা বা 5টা করে জাত নেবে। এই মিয়াজাকি কি আপনাদের কাছে আছে? আমরা অনেকে মিয়াজাকির কথা বলি, কিন্তু এই অরিজিনাল মিয়াজাকি পাওয়াটা অনেক টাফ। বাইরে এখানে কিন্তু একদম অরিজিনাল মিয়াজাকিটা আছে। দেখুন সাইজ কাভারিং করার কারণে দেখানো যাচ্ছে না, অসাধারণ কালার, একেবারেই কালারফুল। সবজির মধ্যে আমরা দেখি মরিচ, ওনার গাছের মরিচটা একটু দেখেন ফলন কেমন আছে। মানে ছাদ বাগানে আমাদের অনেকের অভিযোগ থাকে হচ্ছে না। আর স্ট্রবেরিটা দেখুন অনেক সুন্দরভাবে উনি
এটা অলরেডি ফল একবার হারভেস্ট করে ফেলছি, এটা আবার আগামী বছর জন্য বাঁচায় রাখছি, গাছটা ফেলে দিইনি।
ফাইন।
নেক্সট ইয়ারে আবার এটা থেকে ইনশাল্লাহ হবে।
আমরা আরো দেখি ওনার ছাদে আর কি কি আছে। এটা হলো আমরা হ্যাঁ চাইনা ড্রপ আম, যেটা সাইজ একটু তুলনামূলক ছোট, কিন্তু এটা 12 মাস ফলন দেয়।
চায়না ড্রপ আম, এটা বাবা মাস হবে।
এটা হলো এটা সুবিধাটা। এরপরে এখানে অনেক ধরনের মরিচের ভ্যারাইটি আছে, উনি এগুলো সংরক্ষণ করছেন নিজ দায়িত্বে। সবগুলোতে আলহামদুলিল্লাহ ফল আছে, যদিও কিছু ডিজিজ আছে, সেটা আশা করি উনি জানবে। এখানে আমরা আরো অনেকগুলো গাছ দেখবো। ভাইজান আরেকটু আগান, আমরা একটু দেখি আর কি কি আছে এখানে।
হ্যাঁ, এটা হিমসাগর গাছ, এবার আসে নাই ফলন। আর এটা হচ্ছে আমরুপালি, তার পাশেও আমরুপালি। এটা মনে হয় খুব সম্ভব কিউজাই একটা জাত।
কি বলে আর ওটা
এটার মধ্যে আবার আনারস লাগাইছে, ওই যে আনারস হয়ে গেছে এখানে। আর হ্যাঁ, ওখানে চিয়াংমাই আছে, ওইটা আবার ওখানে কাটিমন, ওই যে ধরে আছে বড় বড় আম আছে ওটাতে।
ওখানে চিয়াংমাই। এইবার আপনি আমাদের মেইনটা দেখেন, এটা হলো আজকে সবচেয়ে বেস্ট একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ।
একটু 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 বলেন, ক্লিয়ার নাও না ভয়েস,
আচ্ছা, আমি যেটা আরেকটা করছি আপনার, যেহেতু গোলাপ গাছে আপনার কাঁটাযুক্ত গাছ, তো বাচ্চা কাচ্চারা ছাদে আসে যাতে ওদের কোনো অসুবিধা না হয় ছাদে ই করতে, আমি একটা হ্যাঙ্গিং টাইপের আপনার একটা প্রজেক্ট করছি এখানে।
এটা একটু দেখো ক্লিয়ার ক্লিয়ারলি দেখো,
দেখবেন যে এই যে দেখেন জিনিসটা, এই যে এরকম ভাবে তৈরি করে আমি এটা ঝুলাই দিচ্ছি যাতে বাইরের দিকে আপনার গাছগুলো থাকবে, তাহলে আর কাটার কোনো সমস্যা, বাচ্চাদের জন্য কোনো সমস্যা ক্রিয়েট হবে না, এবং আমার স্পেসও নষ্ট হলো না ভিতরে। ঠিক আছে, এই সুন্দরভাবে হ্যাঙ্গিং ভাবে আমি এগুলো বসাই দিচ্ছি, প্রত্যেকটা এরকম করে করে দিচ্ছি। আপনারা সবাই এটা করতে পারেন, তাহলে মানে সবগুলো স্পেসেরই কাজে লাগানো যায়। ঠিক আছে, যেমন নিচে লাগাইছি তেমন বাইরের স্পেসও কাজে লাগাইছি আমি। ঠিক আছে, জাস্ট একটু আর কি আইডিয়া আপনার ইমপ্লিমেন্ট করতে হবে, that is it. আমি খুবই সুন্দরভাবে দিচ্ছি আমি যে আপনার গোলাপ গাছ হইলো আমার, বাট কাটার জন্য আমি সমস্যা হইলো না, কারণ বাচ্চারা ছাদে আসবে, খেলবে, একটু হাঁটবে টাটবে, যাতে কোনো কাটায় কোনো ক্ষতি না হয়, সেটা আমার বাইরের দিকে আমি দিয়ে দিলাম, আমার স্পেসও নষ্ট হইলো না, আবার আমার শখও পূরণ হইলো। ঠিক আছে, এবং আমার কোনো ক্ষতিও হইলো না।
একটু লাস্ট মেসেজটা একটু দিয়ে দিতে পারেন এবার। ফুল সহ বাইরে আর একটু নাও, লাস্ট মেসেজটা নিয়ে নাও।
হ্যাঁ, তো লাস্ট মেসেজটা আমার একটাই থাকবে সবার কাছে অনুরোধ যে আপনারা সবাই এখানে, যেহেতু ঢাকা শহরে আমাদের সবাই মোরলেস আমরা বিল্ডিংয়ের মধ্যেই থাকি, তো সবারই ছাদ আছে, ছাদের প্রপার ইউটিলাইজেশন করেন নিজের জন্য এবং সমাজের সবার জন্য এটা ভালো হবে, আপনার সন্তানের জন্য ভালো হবে যে আপনি একদম অর্গানিক ফুড খেতে পারবেন, অর্গানিক ফ্রুটস, অর্গানিক সবজি খেতে পারবেন। তো সবার কাছে একটাই থাকবে আমার যে সবাই আপনাদের ছাদটাকে আপনারা ইউটিলাইজ করেন, ঠিক আছে? Thank you very much.
হ্যাঁ, এটা হলো বাইকে আসলে অনেক কনগ্রাচুলেশন, যে আমার মনে হয় উনি একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। ছাদ বাগান আমরা যখন করব এবং যারই ছাদ আছে, আমরা এই একটা কিন্তু এই সময় এক সময় কিন্তু এখানে একটা বাগান ছিল বা গাছ ছিল অথবা ক্ষেত ছিল, আজকে ছাদ হয়েছে, কোনো সমস্যা নাই। আমরা সেটাকে যদি সবুজায়ন করি তাহলে আমরা নিজেরাই বেনিফিটেড হব। আপনারা হয়তো অলরেডি জানেন সিঙ্গাপুর অলরেডি 75% সবুজায়নে নিয়ে আসছে প্রত্যেকটা ভবন। তো বাংলাদেশেও খুব দ্রুত একই সিস্টেম আসতেছে এবং সেটাতে সরকার প্রণোদনা দিচ্ছে। তো আমরা যদি সবাই এই কাজটা করি নিজ দায়িত্বে, আমাদের সমাজের জন্য যেমন ডেভেলপ হবে, আমরা অর্গানিক ফ্রুটস, অর্গানিক ফ্লাওয়ার, একটা নিজেদের ঘোরার জন্য একটা ভালো জায়গা এটাই হতে পারে। এবং এখানের প্রতি স্কোয়ার ফিট প্রায় 7 থেকে 9 হাজার, 10 হাজার টাকা। এই প্রতি ইঞ্চি কিন্তু উনি ব্যবহার করছে খুব সুন্দরভাবে, যেটা উনি দেখিয়েছিলেন যে কাঁটাযুক্ত গাছ সেটাকে সাইডে রাখছে, আবার এমন সুন্দরভাবে ইউটিলাইজ করছে যেটাতে ওনার শখও পূরণ হলো, আবার ব্যবহারটাও খুব পারফেক্টই হলো। মেসেজটা হলো সবাই নিজ দায়িত্ব করুন, সাপোর্ট লাগলে বাইরের কাছ থেকে নিতে পারেন, অনেক ইউটিউব চ্যানেল আছে ভালো, ওখান থেকে সাপোর্ট নিতে পারেন, অথবা আমাদের মাল্টি গ্রাফটিং বিডি আমাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারেন। আশা করি আমরা সবাই মিলে আগামীর বাংলাদেশটাকে সবুজায়নের মাধ্যমে সুন্দরভাবে সাজিয়ে তুলব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।